গাছে মানে প্রচুর ফুল হয়েছে দেখো, সবুজ দেখে। আমি মাছটা কেটে নিই। দেখো এ এ কত লম্বা দেখো। এই মাছটা যখন জলে থাকতো, এই সমুদ্রের কান মাছ, হুম, এই মাছটা জলের থেকে ধরতে গেলে যা কষ্ট।
হুম
এই মাছ দেখো কত বড় কেজি। হ্যাঁ,
হুম, জ্যান্ত অবস্থায় ধরা খুব মুশকিল এদের।
এই কান মাছের নাকি নাভি থাকে, দেখো এই নাভিটা কেটে দিয়েছি।
হুম হুম,
হ্যাঁ, হালকা পিস করতে হবে, তাহলে ভাজতে সুবিধা হবে। শোনো ইয়ে বন্ধুরা, এই মাথা কাটতে গিয়ে তো অবস্থা খারাপ হয়ে গেল।
সর্বনাশ। খুব শক্ত মাথা,
বাবা,
আর যথেষ্ট বড় মাছ তো।
অনেক যুদ্ধ করার পরে কিন্তু কাটলাম। এরা আর এক ফাল করে দিই।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে কোনো অতটা সমস্যা আছে, কিন্তু ওইখানে কাটতে গিয়ে যুদ্ধ শেষ। মাছগুলো আমি এবার ধুয়ে নিয়ে আসি। বন্ধুরা, আজকের এই কান মাছে দিয়ে আর আলু দিয়ে ঝোল বানাবো। প্রথমে আমি হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাছগুলো ম্যারিনেশন করে নেব। আমার মাছের হলুদ লবণ দেওয়া হয়ে গেছে, এবার আমি উনুনটা ধরিয়ে নেব।
কড়া গরম হতে হতে আমি এই মাছ ম্যারিনেশন করে নিয়েছি। এবার আমি সবজিগুলো কেটে নেব। আমি আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে কান মাছের ঝোলটা করব। তো আমি নিয়েছি কাঠবাদাম নিয়েছি, গোটা জিরে নিয়েছি, মরিচ নিয়েছি, আর এই জিরে গুঁড়ো নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, হলুদ নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি, লবণ, তেল যেমন যা নেওয়ার দরকার আমি এগুলো নিয়ে নিয়েছি। এবার আমি এগুলো রেডি করে নেবো কড়া হোক গরম হতে হতে। এবার আমি এই সবজিগুলো কেটে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি তেল ফুটছে, দেখো কত ফুটে, তেল ফুটছে আমার ভয়, আর তেল খুব ছিটকাচ্ছে দেখো। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সেমভাবে আবার পরের মাছগুলো ভেজে নেব। এবার সবজিগুলো আমার ধোয়া হয়ে গেছে, তুমি এই সবজিগুলো একটু ধুয়ে দেবে আমার এখন, হ্যাঁ এগুলো পরিষ্কার করে নিয়ে ধুয়ে দেবো। এবার আমি মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। মাছ ভাজার পরে যে তেল ছিল সেই তেলে আমি আলুগুলো আবার ভেজে নেব। অল্প একটু হলুদ দেবো, অল্প একটু লবণ দেবো, দিয়ে এটাকে ভেজে নেবো ওই তেলে। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি পেঁয়াজ দেবো, তারপরে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা। এবার আমি এই কাঠবাদাম আর এই কালো মরিচ আর সব দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেব। মশলা আমার হয়ে গেছে। এবার মশলাগুলো আমি ঠান্ডা হওয়ার জন্য তুলে নিয়ে নেব।
মশলা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো করে নেব। তেল দিয়ে দিলাম। আমি এবার এই মশলাগুলো করে নিয়েছি। এবারে যে মশলা ধোয়া জলগুলো ছিল এতে দিয়ে তার সঙ্গে আমি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ অ্যাড করব। এগুলো ভালো করে মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আমি তেজপাতা দেবো, টমেটো কুচি দেবো, লঙ্কা দেবো। নেড়ে চেড়ে এই যে মশলাগুলো আমি বেটে নিয়েছিলাম তার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। দিয়েছে। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে জল ঢেলে দেবো। এবার আমি এটা ঢেকে দেবো। সুন্দর পরিবেশ এখন মেঘাচ্ছন্ন হয়ে আছে, কুয়াশা পড়বো বলে। মাছটা এবার আমি দিয়ে দেবো, ঝোল ফুটে উঠেছে। এবার এগুলোকে আমি ঢেকে দেবো। মশলা ধোয়া যে জলগুলো ছিল সেগুলো আমি এতে দিয়ে নেড়ে চেড়ে নেব। লাল সাদা সব একসঙ্গে মিশিয়ে দেখো একটা সবজি, চার পাঁচজন একসঙ্গে মিলেমিশে একটা টান ঝোল আমার ফুটে একদম মাখা মাখা হয়ে এসছে। কান মা কান আলু মাছের ঝোল।
তো বন্ধুরা, মাটির হেসেলে কাঁচা লঙ্কা পড়ে গেল, আর তার সঙ্গে সংযোগ হলো ধনে পাতা। সবাই মিলেমিশে একটা ঝোল তরকারি বানিয়ে গেল। তো বন্ধুরা, রাঁধুনি উইথ কুকিং ব্লগের আউটলেটটি পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। তো রাঁধুনি উইথ কুকিং ব্লগের এই রান্না আপনারা করে দেখবেন, ভালো লাগবে। এইভাবে যেভাবে রান্না করেছি সেভাবে একটু করে দেখবেন। তো আমার মাটির হেসেলে রান্না কমপ্লিট হয়ে গেল। এই রান্না ভিডিও বা আলু দিয়ে খেলাম, কিন্তু খুবই ভালো লেগেছে বন্ধুরা। এইভাবে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আলুটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে দেখো। তো তুমি এবার খেয়ে নাও, বাবা আসলে খেয়ে নেবে, ঠাকুমা দিয়ে দিয়েছি। হুম বন্ধুরা, আমার বিল্টু কুমারের প্রায় খাওয়া হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আমার প্লেটটা তুলে নিয়েছি, দাদা ভাই এখনো খায়নি। বাবা খাও, ভালো লেগেছে বা? তুমি খেয়ে নাও তাহলে, আমি দোকানে যাচ্ছি। হ্যাঁ।